বর্তমানে ফজরের নামাজ আমরা পড়ি 5টায়। কয়টায় পড়ি? 5টায়। কোনো কোনো মসজিদে হয়তো 5-10 মিনিট আগে। ঠিক একটা সময় গিয়ে দেখবেন যে এই ফজরের নামাজটা হয়ে যাবে 7টায়, তার মানে 2 ঘন্টা ব্যবধান, রাত এদিকে চলে আসে, ঠিক কিনা বলেন? আবার এখন মাগরিবের নামাজ আমরা পড়ি প্রতিনিয়ত 7টায়। এই 7টার মাগরিবের নামাজই এই বছরের যে কোনো একটা সময় এসে আবার এই 5টায় চলে আসে। এই 7টায় মাগরিবের নামাজে আবার 5টায় চলে আসে। এখন আমরা আসরের নামাজ পড়ি 5টায়, তখন আসরের নামাজ আবার 5টায় পড়া যাবে না, সেটা চলে যাবে 4টায়, 3:45টায়, এভাবে চলে যায়। তার মানে হলো এই যে দিন রাতের যে আবর্তন বিবর্তন, ঘুরানো ফেরানো, আল্লাহ বলছেন এই কাজগুলো তো সব করি আমি, তোমরা দেখো না কেন, তোমরা বোঝো না কেন, তোমাদের চিন্তায় আসে না কেন? সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলছেন এগুলো নিয়ে আমাদেরকে আবর্তন করতে, দেখতে। যখন দিনের বেলা আপনি দেখবেন আসমানে প্রচণ্ড পরিমাণে মেঘ থাকলেও, কালো বর্ণ হয়ে গেলেও তবুও দেখবেন পৃথিবীতে সব দেখা যায়। আবার রাত্রিবেলা যত চাঁদনি রাত হোক না কেন তবুও লাইট ছাড়া আপনি পড়তেও পারবেন না, কিছুই দেখবেন না, চিনবেন না, ঠিক কিনা বলেন? তার মানে দিন রাতের মধ্যে এমন পার্থক্য, অন্ধকার আর আলো কে দিয়েছেন? আল্লাহ তাআলা। আল্লাহ বলছেন দেখো এবং আকল শক্তির মধ্যে খাটাও। সম্মানিত উপস্থিতি, চলে গেলাম তৃতীয় নম্বরে। আল্লাহ বলছেন আত্তাফাক্কুর, চিন্তা শক্তির মধ্যে। দ্বিতীয় হলো আকলের মধ্যে ঢুকানো, তৃতীয় হলো ওই আকল থেকে এবার আপনি গবেষণা করেন, চিন্তা করেন, চিন্তা করা, ফিকির করা। আল্লাহ তাআলা বলেছেন ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলছেন ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু নিয়ে আপনি চিন্তা করেন, গবেষণা করেন, ফিকির করেন, এগুলো প্রত্যেকটা নিয়ে চিন্তা করেন। মানুষ মানুষকে নিয়ে চিন্তা করতে পারে, মানুষ কুকুরকে নিয়ে করতে পারে, ছাগলকে নিয়ে করতে পারে, গাছ নিয়ে করতে পারে, মাছ নিয়ে করতে পারে, ফল নিয়ে করতে পারে, বিভিন্ন কিছু নিয়ে আপনি চিন্তা করতে আল্লাহ তাআলা বলেছেন ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, সৃষ্টি জগৎ আসমান এবং জমিনের মধ্যে যা আছে সব নিয়ে তোমরা চিন্তা করো, ফিকির করো। বলেছেন কে? আল্লাহ তাআলা। সম্মানিত সুধী, এই যে চিন্তা শক্তির বিষয়গুলো দেখেন, একটার থেকে চিন্তা করে আপনাকে আরেকটা বের করতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছোট্ট ছিলেন, কোরআন কারিম সাক্ষ্য দেয় ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম ছিল আজার। তো তিনি তার বাবাকে বললেন যে আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। বাবা, আপনি যে মূর্তিগুলোর পূজা করছেন, আমি তো আপনাকে এবং আপনার জাতিকে ভ্রান্তির মধ্যে দেখতে পাচ্ছি।
তিনি তাকে নিষেধ করলেন, বললেন যে বাবা, আপনি যাদের পূজা করেন আমার কোনো বিবেকে ধরে না, আমার চিন্তায় আসে না, আমার চিন্তা ফিকিরে কোনো কাজে দেয় না যে কেন আপনারা এই কাজটা করেন। তার মানে দেখা তিনি প্রথমে দেখেছেন, তারপরে আকলে খাটালেন, তারপরে চিন্তা করে বুঝলেন যে ওনারা যাদেরকে পূজা করে, অর্চনা দেয়, খাবার দেয়, দোয়া করে, ভিক্ষা চায়, তারা কিচ্ছু করতে পারে না। এখন তার চিন্তা শক্তি ঢুকেছে এটা যে বাবা সহ তার এলাকাবাসী, গ্রামবাসী যে কাজগুলো করে এটা কোনো যৌক্তিক কারণে আসতেই পারে না। সুবহানাল্লাহ পড়েন। তিনি এবার বাবাকে যেই কথাটুকু তিনি বললেন যে হে আমার বাবা, আমি আপনাকে যেই পজিশনে যে অবস্থায় দেখছি নিঃসন্দেহে আপনারা ভ্রান্তির মধ্যে রয়েছেন। আতাত্তাখিযু আসনামান আলিহা, তিনি বলেছেন আপনারা এটা কি গ্রহণ করছেন? ইন্নী আরাকা, নিশ্চয় আমি আপনাকে দেখতে পাচ্ছি, ওয়া কাওমাকা, এবং আপনার গোত্রের মানুষদেরকে দেখতে পাচ্ছি, ফি দালালিম মুবিন, স্পষ্ট গুমরাহির মধ্যে আছেন, জাহান্নামের পথে আছেন, সাবধান, ভালো হয়ে যান। এরপরে ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান, ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন রাত্রিবেলায় একটা তারকা দেখা যাচ্ছে। তিনি তারকার দিকে লক্ষ্য করলেন। তার বাবা আজার বললেন যে সেজদা করো, পূজা করো, এটাই আমাদের রব। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন যে এটা কেমন রব দেখি। তিনি এই তারকার দিকে লক্ষ্য করে দেখলেন যে না, তারকা স্থির না, এবং তারকা কিছু একটা করে ফেলতে পারবে এটা তার চিন্তায় আসে না। কিছুক্ষণ পর দেখা গেল চন্দ্র। বাবা বললেন ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রব্বি, তিনি মনে করলেন যে এটাও রব হতে পারে। ফালাম্মা আফালা ক্বালা লাইল্লাম ইয়াহদিনি রব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন, তিনি বললেন আল্লাহ যদি আমাকে পথ না দেখান তাহলে আমি তো গোমরা হয়ে যাব। এই তারকা আমার প্রভু না, চাঁদও তো আমার প্রভু না, যেই চাঁদ উদিত হয়ে আবার চলে যায়, থাকে না। তো আল্লাহ যদি এমন হয় তিনি থাকবেন না, তাহলে আমি কার কাছে কথা বলবো, কার কাছে সাহায্য চাইবো? এটাও তো রব হতে পারে না। তিনি চিন্তা করতে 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 ফিকির করতে করতে করছেন তিনি চিন্তা। প্রথমে চিন্তা করলেন তার বাবার বিষয়টা নিয়ে, দেখলেন বাতিল। চিন্তা শুরু করলেন তারকারাজি নিয়ে, দেখলেন সেটাও সমস্যা। এরপরে চিন্তা শুরু করলেন চন্দ্র নিয়ে, দেখলেন সেখানেও সমস্যা। এবার ফালাম্মা জান্না আলাইহিল লাইলু, এরপরে তিনি যখন দেখলেন ফালাম্মা রাআ শামসা বাযিগাতান, সূর্য তখন একেবারে চকমকে উঠে সকালবেলা প্রচণ্ড পরিমাণে আলো দিয়ে এক সূর্য উঠল পূর্ব দিগন্ত থেকে। তিনি এবার বললেন ক্বালা হাদা রব্বি হাদা আকবার, এটাই রব হতে পারে, এটাই হতে অনেক বড়, সূর্যের পরিধি অনেক বড়, এটাই আমার রব হবে। তিনি এবার সূর্য নিয়ে গবেষণা শুরু করলেন, ফেকের শুরু করলেন, বিবেক দিয়ে আকল দিয়ে চিন্তা তিনি শুরু করলেন। কিন্তু বিকেল হতে হতে দেখলেন সূর্য হাঁটতে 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 কোথায় ডুবে গেছে আর কোনো খবর নাই। তিনি এবার বললেন যে না, এটা আমার প্রভু হতে পারে না।
ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, হে আমার জাতি, তোমাদেরকে আমি বলে দিলাম, তোমরা যেটার শিরক করো, পূজা করো, আমি সেটা করতে পারি না। এবার তিনি স্পষ্ট করে বললেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হে মুশরিকরা, আমি তোমাদের সাথে নই, আমি ওই সত্তার দিকে আমার চেহারা আমি ঘোরাবো যিনি সমস্ত কিছু আবর্তিত করেন, যিনি সব কিছুর মালিক। আমি শুধুমাত্র তাকেই মানি, আমি চন্দ্র মানি না, সূর্য মানি না, তারকা মানি না, কোনো কিছুই আমার রব হতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। তো ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করতে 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 তিনি তার সঠিক পথে তিনি চলে এসেছেন। প্রিয় সুধী, আল্লাহ বলেছেন কোরআন শুধু তোমাদের পড়ার জন্য না, প্রথমে কোরআন তোমরা দেখে পড়বে, তারপরে তোমাদের বিবেকে ঢুকাবে, তারপরে তোমাদের চিন্তার সাগরে ডুব দিতে হবে যে কোন আয়াত, কোন ঘটনা কেন হয়েছে, এটা করতে হবে। আমরা তো কোরআন মাজিদ অনেকে শুধুমাত্র পড়ি, শুধুমাত্র যে আপনি পড়বেন, সে পড়ার মধ্যে এক আয়াতে 10 10 করে নাকি যুক্ত হতে থাকবে, এর চাইতে বেশি না। আবার আপনি যখন এই যে কোরআনের পড়ার বিষয়গুলোকে আপনি অনুবাদ সহ জানবেন, আরেকটু চিন্তা করবেন, তখন আপনার সওয়াব আরও বেশি। আপনি যখন তাফসির সহ আরও উপলব্ধি সহকারে পড়বেন, তখন আপনার মর্যাদা আরও বেড়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন।